ভুট্টা মাড়াই পদ্ধতি, ভুট্টা মাড়াই করা মেশিন। ভুট্টা জমি থেকে ওঠানোর পর মেশিনে মাড়াই করে এভাবে চট বা মাটির মধ্যে সুন্দর করে শুকিয়ে শেষ রোদ দিয়ে তারপর বস্তাবন্দি বা প্যাকিং করা হয়। এখান থেকে ট্রাক করে লোড দিয়ে তারপর সুদূর ঢাকাতে, নারায়ণগঞ্জ বা যেখানে মিল ফ্যাক্টরি আছে সেখানে পাঠিয়ে দেওয়া হয়। সেই মিল থেকে মানুষ সহ সকল প্রকার পশু পাখির খাদ্য হিসেবে এই ভুট্টা ব্যবহৃত হয়। বর্তমানে এই ভুট্টা বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশেই ব্যাপক চাহিদা রয়েছে, তাই এটি উৎপাদনেও মানুষ ব্যাপক প্রতিযোগিতা শুরু করেছে। ভুট্টা সবচেয়ে লাভজনক একটি ফসল, এজন্য প্রতি বছর বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় কৃষকরা ভুট্টা চাষের প্রতি খুব জোর দিয়েছে। তাই আপনার যদি এক টুকরো চাষ করার জমি থাকে, লাভবান ফসল হিসেবে ভুট্টা চাষ করতে পারেন। আপনিও ভুট্টা থেকে প্রচুর লাভবান হবে হবেন আশা করা যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।